আপনি কি জানেন, আমাদের আশেপাশে এমন একটি ছোট্ট ফল জন্মায় যার উপকারিতা কোটি টাকার থেকেও দামী? এই ফলটির নাম রসভরি ফল। অনেকে একে ফটকা ফল বা বনট্যাপারি নামেও চেনেন। ছোট্ট এই ফলটি টক মিষ্টি স্বাদের হলেও এর গুণাগুণ অবিশ্বাস্য। নিয়মিত খেলে এটি ইউরিন ইনফেকশন দূর করতে অসাধারণ কাজ করে। মাত্র সাত দিন খেলে প্রস্রাবে জ্বালা, পুঁজ বা রক্তপাতের সমস্যা অনেকাংশে কমে যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি এক আশীর্বাদ। সপ্তাহে তিন দিন খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং ছানি, চোখে পানি পড়া বা চশমার সমস্যা প্রতিরোধে সাহায্য করে। এছাড়া এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দুর্বলতা ও ক্লান্তি কমায় এবং ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। কিভাবে খাবেন? সকালবেলা খালি পেটে পাঁচ ছয়টি পাকা রসভরি ফল ভালোভাবে ধুয়ে চিবিয়ে খেতে পারেন, অথবা ফল ফাটিয়ে এর ভেতরের অংশ ভিজিয়ে সেই পানি খালি পেটে পান করতে পারেন। তবে গর্ভবতী নারী, চার বছরের নিচের শিশু এবং বিশেষ রোগে আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।